গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে জামাই ষষ্ঠী, তো আজকে দিনের ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো ষষ্ঠী মা সকালবেলা স্নান টান করে নিয়েছে, পুজো করে নেবে, ফুল তুলে নিচ্ছে। আর এই দেখো তুলসীতলায় প্রতিদিন মা নকুলদানার জল দেয়, আর এই পাখিগুলো এসে প্রতিদিন নকুলদানাগুলো খেয়ে যায়। আজকে রান্না বান্না অনেক কিছুই হবে, আর অনেক তাড়াতাড়ি মানে ঝামেলাও আছে প্রচুর। তো বর এলে ফোঁটা দেওয়া আছে, তারপরে ফলার দেওয়া, আবার রান্না বান্না অত কিছু আছে। তো মাকে এবছর সবটা সামলাতে হবে। এবছর আমি কিছু সেরকম করতে পারবো না, বাট বসে বসে একটু খুন্তিটা নেড়ে দিতে পারবো বলেছি। তো মা সব জোগাড় করে দেওয়ার পর একটু হেল্প করে দেবো। তো বেশি তো ঘুরতে পারবো না এবছর, সেজন্য মা সব আগে জোগাড় করে দিই, তারপর একটু বসে খুন্তিটা নাড়বো।
এক পিস ছাঁকা দেবো, দেবো অত বড় বড় করে না খাবি আবার কি, কদিন ধরে খাবি।
আজকে আবার জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের ওখানে শ্বশুরবাড়ির পুকুরে মাছ ধরেছে। তো প্রায় দু কেজির মতো মাছ দিয়ে গেছে, একটা বড় সিলভার কাপ এক কেজির মতো, আর একটা বড় কাতলা মাছ। তো মা এখন মাছগুলো কেটে নিচ্ছে আগে। আর আজকে তো মাছ রান্না হবে না।
এখানে শাকটা কোথায় গেল?
এখানে
শাকটা বাজা।
তুমি বাজাও, আবার কে বাজাবে?
আমি শাক বাজাতে পারিনি, আমার ওইটাই হয়নি।
এখানে আসুন।
দেখি কত।
না না, তুমি আগে হাতে তুমি হাতে নাও না, হাতে নিয়ে দাও না।
দাও না, তুমি এইদিকে দাও না, তুমি দাও না, আমি হাত বাড়িয়ে আছি।
তুমি হাতে নাও, তুমি হাতে নিয়ে তুমি হাতে নিয়ে ওকে দাও।
দিন না,
এবার সেটা ঠিক আছে, এটা এটা তোমার জিনিস।
বাহ,
আপনি আসুন একবার। ঠিক
একটা ভালো কাপড় হয়ে যাবে।
না আপনার না না না, কাপড় বাবা
না, একদম দিবি
না না, আমি বলছি আমার হয়ে যাবে।
আরে ও ওইটুকু প্লেটে দিয়েছে।
প্রণামটা করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কোনটা কোনটা?
হাতটা ধো, হাতটা ধো, হাতটা ধো, পায়ে হাত দিলে
ধুয়ে হচ্ছে পাঁচ দান আগে মুখে করো, করে তারপর এটাই মাখো।
ওইটাই মাখিয়ে দেবো।
তোজো করা।
তোজো এখানে আয়।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
বাজানে তো
তো আজকের কী কী মেনু ছিল বলি: শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঝিঙে দিয়ে আলু পোস্ত আর এক পিস মাছ ভাজা ওর। আর তারপরে আছে রাইসের সাথে চিলি চিকেন আছে, খাসির মাংস আছে, তারপরে দই, পায়েস, চাটনি, পাঁপড়, আম। আর আমি করেছি শুধু রাইস, চিলি চিকেন আর খাসির মাংসটা। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল রাইসের সাথে চিলি চিকেনটা করে খাওয়ার, তো আজকে বললাম আজকেই করি।
হয়ে গেছে।
আর বিকালবেলা আমার বান্ধবীরা এসেছিলো, আমার বেস্ট ফ্রেন্ডরা আমার সাথে দেখা করতে।
আর নয়, আর নয়, এবার টাটা, আমরা বাড়ি যাচ্ছি। হ্যাঁ,
তো আজকের ব্লগ এটুকুই।
ওরা অন্ধকারে যেতে পারছি না।